নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত হাজরিন, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বিষয়টি হলো ইস্তেখারা নামাজের নিয়ম। ইস্তেখারা নামাজের কাজ কি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন যে ইস্তেখারা করা অতি উত্তম এবং সৌভাগ্যের বিষয়। তিনি সাহাবাগণকে ইস্তেখারা করার নিয়ম শিক্ষা দিয়েছেন, অর্থাৎ কোন নিয়মে ইস্তেখারা করতে হয় ওই নিয়মটা শিক্ষা দিয়েছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে স্বপ্নে কোনো বিষয়ে ভালোমন্দ জানতে হলে নিচের নিয়মে রাত্রে ঘুমাবার পূর্বে 2 রাকাত করে 6 রাকাত নফল নামাজ পড়বে। মানুষ যদি তার কোনো বিষয়ে জানতে হয় স্বপ্নযোগে, তখন স্বপ্নযোগে ঘুমাবার পরে তো ঘুমাবার আগে 2 2 করে 4 রাকাত নামাজ আদায় করবে, 2 2 করে 6 রাকাত নফল নামাজ আদায় করবে। প্রথম রাকাতে সূরা ফাতিহার পর সূরা আশ-শামস 7 বার, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পর সূরা ওয়াল্লাইল 7 বার, তৃতীয় রাকাতে সূরা ফাতিহার পর সূরা ওয়াদ্দুহা 7 বার, চতুর্থ রাকাতে সূরা ফাতিহার পর সূরা ইনশিরাহ 7 বার, পঞ্চম রাকাতে সূরা ফাতিহার পর সূরা তিন 7 বার, ষষ্ঠ রাকাতে সূরা ফাতিহার পর সূরা কদর 7 বার। এই নিয়ম পরে এই নিয়মে নামাজ শেষ হলে কয়েকবার দুরূদ শরীফ পাঠ করবে। এই নিয়ম অনুযায়ী যখন তার নামাজ শেষ হবে, নামাজ শেষের পরে কয়েকবার দুরূদ শরীফ অর্থাৎ দুরূদ ইব্রাহিম পাঠ করবে। দুরূদ ইব্রাহিম পাঠ করার পরে নিম্ন দোয়াটি পড়বে, আল্লাহুম্মা রব্বি মুহাম্মাদিন ওয়া রব্বি ইব্রাহিমা ওয়া রব্বি মূসা ওয়া রব্বি ইসহাকা ওয়া রব্বি ইয়াকুবা ওয়া রব্বি জিবরিলা ওয়া রব্বি মিকাইলা ওয়া ইসরাইলা ওয়া আজাজিল আলাইহিস সালাম ওয়া মুনজিলাতিত তাওরাতি ওয়াল ইনজিল ওয়াজ জাবুর ওয়াল কুরআন আযীম আরনি ফি মানামি আল-লাইলাতা মা আনতা আলামু বিহি মিন্নি। এই দোয়া পাঠ করবে। এই দোয়ার অর্থ হলো, হে আল্লাহ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত ইসহাক, হযরত ইয়াকুব, হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত মিকাইল, হযরত আজরাইল, হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াসসালামের রব এবং তাওরাত, ইনজিল, জবুর ও কোরআন অবতীর্ণকারী আল্লাহ, তুমি রাতে ঘুমান্ত অবস্থায় যা তুমি আমার হাতে অধিকতর জ্ঞাত তা আমাকে অবগত করিয়ে দাও। অর্থাৎ আমার মনে আশা আকাঙ্ক্ষা, আমি যে সমস্যা আছি এই সমস্যাটা সমাধান করার মতন ব্যবস্থা আমার জন্য তৈরি করে দাও। আমি কিভাবে আমার এই সমস্যার সমাধান হবে, আমি কিভাবে এই আপদ বিপদে মুক্তি পাবো, তো অর্থাৎ তুমি ঘুমের ভিতরে আমাকে জানিয়ে দাও। অবশ্যই এই ইস্তেখারা নামাজ যেই ব্যক্তি আদায় করবে, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন ঘুমের ভিতরে তার যে স্বপ্ন দেখবে ওই স্বপ্নের মাধ্যমে তার সমস্যার সমাধান অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে হয়ে যাবে। এই জন্য আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে, আমাদেরকে ইস্তেখারা নামাজ পড়তে হবে। যেই ইস্তেখারা নামাজ আল্লাহ রসুল মুহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে শিক্ষা দিয়েছেন এবং তার পরিবার পরিজনকে শিক্ষা দিয়েছেন। অর্থাৎ তোমরা যদি কোনো আপদে বিপদে মুসিবতে পড়ো বা তোমাদের কোনো একটা বিষয়ের সমাধান তোমরা দিতে পারো না, তো ইস্তেখার নামাজ পড়ে রাত্রে ঘুমাবে, ঘুমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন তোমার এই কাজের সমাধান অবশ্যই দিয়ে দিবেন। এই জন্য আমাদেরকে ইস্তেখারা নামাজ আদায় করতে হবে এবং তার নিয়ম তরিকা, নিয়ম নীতি অবশ্যই আমাদেরকে শিখতে হবে। আল্লাহ আপনি আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।